এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সাতই এপ্রিল শনি রবিবার, এখন থেকে সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। মেয়ে বিছনা বিছনা তুলছে, আমারও চান টান হয়ে গেছে, মাথা ঘষে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা এত মেঘলা করেছে বন্ধুরা, কি বলবো, মানে প্রচুরই মেঘলা করেছে, কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছে। যা গরম পড়েছিল তার থেকে মানে বেটার, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা করেছে, দেখেছো গাড়ি ঘোড়া যাচ্ছে, বালি পড়ে আমাদের রাস্তাটা। আমি বসে আছি আর এখানে ওয়েদারটাও দেখিয়ে দিল, আর কত বালি পড়েছে দেখেছো, যেহেতু আমাদের পাশে পাশে সব ফ্ল্যাটগুলো উঠে যাচ্ছে, ওই জন্য প্রত্যেক দিন রাতে বারোটা সাড়ে বারোটা বাজলেই বালির গাড়ি আসে। আর আমার চান করে, আমি চান করে পটেরবিবি হয়ে যাই প্রত্যেক দিনই, আজ বলে না কেন, আমার চান করা হয়ে গেলে আমার মেয়ে, সত্যি কথা বলতে আমার মেয়ে আমাকে কোনো কাজ করতে দেয়ই না, ওই সব করে, রান্না থেকে বান্না থেকে কুটনো কাটা, বাসন মাজা সব কিছুই ও করে। মাঝে সাঝে আমি আমি শুধু গ্যাসটা মুছি আর ভাতটা করি, এছাড়া কিছু না। আর এখানে চাটাও বসিয়ে দিল, আর এখানে দেখিয়ে দিল চাটাও <coughs> বসিয়ে দিয়েছে, আর এখানে চালটাও দেখিয়ে দিল। আর বিস্কুটটা কম ছিল বলে, মানে বাড়ন্ত ছিল বলে ওই জন্য বিস্কুটটা কম নেওয়া হয়েছে। আর এখানে গোলাটাও দেখিয়ে দিল, আগের দিনে গোলা রুটির গোল বাটারটা রয়েছে, ওটা দিয়ে সকালের টিফিন হয়ে যাবে গোলা রুটি। আর চাটা বন্ধুরা মেয়ে এত সুন্দর করে যে কি বলবো, মিষ্টিটাও পারফেক্ট দেয়, আর র চা একদম পাতা চায়ের মতন চা হয়, মনে হয় লোকে ভাববে যেন পাতা চা, না কিন্তু আমরা গুঁড়ো চা খাই, আমরা পাতা চা খাই না। এখানে সেটাই দেখিয়ে দিল মেয়ে। তারপরে চলে এলাম <coughs> চাটা খেতে। মেয়ে চা বিস্কুট, দুটো করে বিস্কুট হয়নি মেয়ের, দুটো মেয়ে একটা বিস্কুট অর্ধেক অর্ধেক খেয়েছে, আমি এক দুটো বিস্কুট খেয়েছি, এটাও মেয়ে দেখিয়ে দিল। আর এখানে <coughs> ট্রেটা নিয়ে চলে এলো, আর আমি বসেই ছিলাম। আর এখানে লাইটটা জ্বালিয়ে করছিল, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য লাইটটাও নিভিয়ে দিল। আর চা খেতে খেতে কথাও বলছিলাম। আর এখানে বাইরের দৃশ্যটা দেওয়া, আমি চা খাচ্ছিলাম সেটাও ক্লিপটা তুলে নিল। আমার গায়ে কিছু দেয়া নেই বন্ধুরা, কিছু মনে করবে না, ওই জন্য ও ক্লিপটা তুলে। আর বাইরের এখানে গোলা রুটিটাও হয়ে গেছে, যেটা বাটারটা ছিল দেখিয়ে দিল। এখানে গোলা রুটিটা দেখেছো বন্ধুরা, এত সুন্দর করেছে। আর একটুখানি কেচাপ নিয়ে নিয়েছে, আর আমার তো খুবই ভালো লাগে, মেয়েরও খুব ভালো লাগে, ওই জন্য গোলা রুটিটা করেছে। আর বাইরের দৃশ্যটা দেখেছো, এত মেঘলা এত মেঘলা, কিন্তু ওয়েদারটা খুব ভালো হয়েছে। পৌনে দশটা বাজে, এখানে কাটাকুটির জন্য চলে এসেছে পেঁয়াজ, মিক্সির বাটি বটি সব কিছু নিয়ে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তিনটে পেঁয়াজ ডিম দিয়ে দিয়েছি।
চলে এসেছি জলগুলো ভরতে, চাটা খেয়ে জল জলগুলো ভরতে এসেছি, কেন জলগুলো শেষ হয়ে গেছিলো, আমাদের কুড়ি লিটারের জারটাও শেষ হয়ে গেছে, আবার আনা হবে ওই জন্য। আর এখানে ভাত ফুটে গেছে দেখতেই পাচ্ছ। আর এটা আগের দিনের ভাত রয়েছে, ওটা বের করে নিয়েছে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে। আর বাইরের দৃশ্যটা মেয়ে আর একবার দেখিয়ে দিল। আর বাথরুমের দিকে গেছে হাতা আনতে, তো ফোন নিয়েই চলে গেছে হাতা আনতে, ওটা দেখানোর জন্য। আর চায়ের বাসন টাসনগুলো সব আমি রেখে দিয়েছি। আর এখানে
আমি ডিম ছাড়াচ্ছিলাম, ওই ছাড়াই আনলাম দে আমি করে দিই, সব কিছুই যদি ও করে তাহলে হয়, কিছু কিছু তো জিনিস করতে হবে। এখন পটের বিবির মতন বসলে থাকলে হবে, মেয়ে করে বলে। আর এখানে জলগুলো ভরে দিয়েছে, একটা বোতল হয়নি, আর ঠিক আছে ফ্রিজেও জল রয়েছে এখন গরমে।
তেলটা দিয়ে দিই, বাটিতে ঢেলেছি, আজকে তেল টেল আনবো বলে।
আজ কি রান্না হবে?
ডিম কারি আর ভাত করবো, বিকালে সব দোকান বাজার করবো।
ও, এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ, আর এখানে ডিমটা ভাজা হয়ে গেছে দেখতেই পেয়েছো। এখানে নুন হলুদ আর এখানে লঙ্কার গুঁড়োটা নিয়ে গেছে, চিনিটা অল্প দিয়েছি, দিইনি, দেবো আর একটু, মানে দিইনি। আর এই যেখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা করা আছে, টমেটো নেই বলে দিইনি। আর এই যেখানে কেচাপটা।
তো বন্ধুরা এখানেও চান টান করে নিয়েছে, মানে রান্না করে বাসন মেজে ঘর পরিষ্কার টরিষ্কার করে, আর এখানে চান করে যে পুজো দিয়ে দিয়েছে। আর এখানে দুপুরবেলা ভাতও বাড়ছে, দেখিয়ে দিল তোমাদেরকে, ভাত করেছিলাম আর ডিমের ঝাল, এটা ভাত ওই বাঁচালাম। বার আমার শরীরটাও ভালো লাগছে না কিছু না, আর একটু বেরোনোর দরকারের কাজও আছে, সেটা তো আমি তো ফোনে ক্লিপটা তুলতে পারবো না, এখানে এমন এমন জায়গা আছে যে সব জায়গায় সব কিছু তোলা যায় না বা শেয়ারও করা যায় না, ওই জন্য এখানে ও ভাত নিল। আমাকে জিজ্ঞাসা করছিলো কতটা ভাত দেবো, বললাম অল্পই দে, বেশি লাগবে না, শরীরটা ভালো না, মেঘলা মেঘলা করে আছে, এত ভালো লাগছে যে কি বলবো। সত্যি কথা আমার মেয়ে এখন ঘরের গিহিনি হয়ে গেছে রান্নার, মানে রান্না কেন ঘর গোছানো সব কিছু, ওকে ঘরটাও মুছতে দিই না, এনা বাদ বাকি কাজ ওই করে। সত্যি কথা বলতে গৃহিণী বললেই চলে, মানে বিয়ে দিলে আমার মেয়ের কথা শুনতে হবে না কিছুই না, কেন অনেকে আছে কাজ বাজও করে না কিছু না। এই এখানে ডিমের তরকারিটা যে এত সুন্দর করেছে দেখছো বন্ধুরা, কালার টমেটো ছাড়াও কালার হয়, কেন আমরা কালারও মিশাই না কিছু না, বারবার ব্লগে একই কথা বলি, কেন আমরা কোনো কিছু কালারটা খাইও না আর ভালোও লাগে না। আর দুবেলারই ভাত করা ছিল, কিন্তু রাত্রিবেলা শরীরটাও ভালো ছিল না বলে আর খাইনি, আর এসে তো খুবই কষ্ট হয়ে গেছে।
দোকান বাজার করতে গেছিলাম। আর এখানে ভাত আর ডিমের তরকারিটাও নিয়ে নিল, মেয়ে দেখিয়ে দিচ্ছে ডিমের তরকারিটা কালারটা বন্ধুরা দেখেছো এত সুন্দর হয়েছে যে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। ও রান্নাবাড়ি সব ভালোই করে, ও করে, ও রান্নাবাড়ি পরিষ্কার মতন, ওই যে অতটা কাই দিয়ে দিয়েছিলাম দিচ্ছিলো বলে ওই জন্য বললাম, বললো মা আমি নিয়ে নেবো, বললাম ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, তোকে নিতে হবে না। আর এখানে চলে এলাম দোকান করতে, অনেক দিন পর দোকানে এলাম, রোদ্দুরে তো বেরোতেই ইচ্ছে করে না, আজকে তাও ওয়েদারটা এত ভালো ওই জন্য দোকানটাও করে নিলাম। কেন সকালবেলা সোমবার দিন সকালবেলা না হয়ে ওঠে না, রোদ্দুর উঠে গেলে বিরক্ত লাগে। আর এখানে চলে এসেছি ফুচকা খেতে, আমরা এই দাদার কাছ থেকেই ফুচকাটা খাই, এত ভালো করে, এখন দশ টাকা তিনটে করে দিয়েছে, কেন আগে ছিল পাঁচটা এখন তিনটে করে দিয়েছে, তাও কিন্তু ওনার কাছেই ভিড়। দেখেছো বন্ধুরা কত ভিড়, সব জায়গায় ফুচকা বসেছে পাশাপাশির দোকানেও, কিন্তু তার দোকানে অত ভিড় নেই, এনার দোকানে এত ভিড়। আর এখানে চলে এসেছি একটু সায়ার দোকানে, এই দাদার দোকান থেকে কটা কানের নিলাম, মেয়ের কানের ছিল না ওই জন্য কানের নিলাম, আর নেল পালিশ নিলাম একটা, সেটাও তোমাদের ব্লগে শেয়ার করে দিলাম। কেন এই দাদার দোকান থেকে আমি সব কিছু নিই। আর এখানে পকোড়া নিয়ে চলে এসেছি, পকোড়াটা খেতে ইচ্ছা করে, দেখো সবসময় তো সব কিছু হয় না। এখানে সাতটা পঁয়ত্রিশ বাজে, সেটাও মেয়ে দেখিয়ে দিল। মেয়ে আর আমি পকোড়া খাচ্ছি, আমি খাওয়া শুরু করে দিয়েছি, মেয়ে কি খাবে তার থেকে <laughs> আমি খাচ্ছিলাম, আর ও ব্লগটা শেয়ার করে দিল। আর এখানে রোল এনেছিলাম, রোলটাও দেখিয়ে দিল। আমি খাচ্ছিলাম না, আমার শরীরটা ভালো ছিল না। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। গুড নাইট, শুভরাত্রি।